আইজান ফ্যাশন সবার সেরা অফার হবে উড়াদুরা, বিজয় মাসের সেরা অফার, একশো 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 টাকা থ্রি পিস আজকে দিব।
আসসালামু আলাইকুম তানজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ডিসেম্বরের বিজয় মাস, সেই উপলক্ষে ডিসকাউন্ট দিবেন, প্লাস হচ্ছে এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, মার্কেট এক, বারো নম্বর গলি, একশো উনিশ নম্বর দোকান, আইজান থ্রি পিস।
আইজান থ্রি পিস।
আইজান, এই যে আমার দোকানে কার্ডটা,
আচ্ছা, এটা হচ্ছে ভিজিটিং কার্ড।
কার্ড। জি জি।
তো তানজিম ভাই একদম প্রথমে কি থ্রি পিস দেখবো?
আজকে প্রথমে দিব আপনার জমজম অফার দিয়ে শুরু করব, যে বর্তমান ভাইরাল ড্রেস জমজম, আমি আজকে জমজম দিয়ে শুরু করব, যেটা মার্কেটে আছে সাতশো পঞ্চাশ টাকা রেট আছে, এটা আজকে আমি দিব মাত্র চারশো আশি টাকায় দিব আজকে, মাত্র চারশো আশি টাকায় শুরু করবো আজকে জমজম।
তাই নাকি? জি, চারশো আশি টাকায়। আর আমাদের পাবলিকরা হচ্ছে ভালো জিনিস নিতে চায়।
ইনশাল্লাহ আমি ভালো জিনিস নিয়ে আসছি আজকে।
জি অবশ্যই,
আপনার এই জমজমের এই যে কটন দেখেন, এই যে লেখা থাকবে একদম জমজমের, বুঝছেন, জমজম কটন লেখা আছে, জমজম সুইচ কটন, মাত্র চারশো আশি টাকা অফার থাকবে আজকে।
আসলেই কিন্তু দারুণ। জি, জমজম সুইস কটন। তাই?
জি, ডিসেম্বরে অফার থাকবে।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কিন্তু আপনার বড় সাইজের ওড়না হবে, এই যে বড় সাইজে, এই যে চারশো আশি টাকা, চারশো আশি টাকা জমজমের অফার, ঠিক আছে।
বড় সাইজের হবে। চারশো আশি টাকায় জমজমের থ্রি পিস। জি,
আপনার বাটিক দেখাবো আজকে শুরুতে। এই যে বাটিকটা হচ্ছে আপনার অফার প্রাইস, এই যে বাটিক রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আজকে।
দুইশো চল্লিশ টাকায় জম, এটা হচ্ছে বাটিক।
জি, বাটিকের ভিতরে, এটা বাটিকের ভিতরে আপনার এই যে এটা আপনার স্যালোয়ারটা আপনার পিন করা থাকবে, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না থাকবে, আর রং কষা hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা, বাটিকের মধ্যে hundred percent guarantee থাকবে।
আমাদের মালে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো মাল বেচতে না পারলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার ছয় মাসের গ্যারান্টি থাকবে।
জি, কতদিনের মধ্যে? আচ্ছা,
আপনার ভালো মালও আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
মানে নতুন নতুন কিছু থ্রি পিস আসলেও সেটা নিতে পারবে চেঞ্জ করে,
জি জি জি, আপনার রং একটা রং গেলে দশটা ফ্রি পাবেন।
তাই নাকি?
জি, আপনার গ্যারান্টি থাকবে, ঠিক আছে, রং কষে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে,
আর এগুলো হচ্ছে আপনার মাত্র দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আর আমি বলতেছি যে আজকে রেট গুলো বলবো সম্পূর্ণ পাইকারি রেট গুলো বলতেছি, যেমন দুইশো চল্লিশ টাকা, দুইশো ষাট টাকা, আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, এমনি সব আইটেমের আমি মালগুলো আমি দেখাবো, ধাপে ধাপে দেখাবো।
ওকে, মানে একদম নিম্ন ইয়ে থেকে ধাপে ধাপে দেখাবেন আর কি।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন অবশ্যই প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার দিয়ে রাখবেন যাতে ভিডিওটা আপনার পরবর্তীতে আবার দেখতে পারেন।
আচ্ছা, জি,
তারপর ধরো আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো পঞ্চাশ টাকা,
আবার অনেকেই বলে ভাই দুইশো পঞ্চাশ টাকা রং থাকবে কিনা, আমি রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি, এই যে হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। স্ক্রিন প্রিন্ট জয়পুরি থ্রি পিস।
জয়পুরি, স্ক্রিন জয়পুরি। এটার ওড়নাটাও কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, পুরো পাঁচ হাতের ওড়না থাকবে।
আচ্ছা,
ওড়নাটাও আপনার থাকবে পুরো পাঁচ হাতের ওড়না থাকবে। এই দেখেন পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ হবে।
পাঁচ হাতের ওড়না থাকবে, দারুণ ভাই, একদম ফ্রি সাইজ।
ইচ্ছা হলে গোলজামা সব বানাইতে পারবেন আপনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? দুইশো দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর দেখো এই দেখেন আপনার প্রাইস আছে নয়শো টাকা, ক্যাটালগ করা, মাত্র তিনশো টাকা দিচ্ছে আজকে অফার, মাত্র তিনশো টাকা।
নয়শো টাকা থ্রি পিসটা কত দিচ্ছেন? মাত্র তিনশো টাকা দিয়ে দিলেন। আচ্ছা,
এটা কিন্তু পিওর সুতি হবে, একদম পিওর সুতি, ঠিক আছে।
একদম সুতি।
আর আমি ওই যে দুইশো,
ভাই এই থ্রি পিসটার কি মানে গ্যারান্টি থাকবে?
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে সেমি লোনের ভিতরে বলা হয় এটাকে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
আচ্ছা, অনেকে ভাবে যে প্রাইস কম, আমার মনে হয় ড্রেসটাও ভালো হবে না, রং কষের গ্যারান্টি থাকবে না।
না না না, হ্যাঁ মানে বলার কারণ আছে, কারণ সবাই তো কিনে আপনার এই ড্রেস গুলো পাঁচশো ছয়শো টাকা কিনে, এটা তো পাইকারি রেটটা জানে না।
জি না না,
আমি তো আপনার কাছে পাইকারি রেটটা বলতেছি, আমার কাছ থেকে নিয়ে আপনি পাইকারি দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র সেমি লোনের ভিতরে, একদম পিওর সুতি হবে।
তিনশো টাকায় পেয়ে যাবে এই থ্রি পিসটা। হ্যাঁ, আর এটা কিন্তু সম্ভব গাউসিয়াতে আইজান থ্রি পিসে।
হ্যাঁ হ্যাঁ আইজান থ্রি পিস, আইজান থ্রি পিস।
জি
আর আপনারা আসবেন, যারা আসতে পারবেন আসলেন, যারা না আসবেন তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি,
তবে আমার কথা হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করেন, প্রথম অবস্থায় আপনি দোকানে আইসা আপনি পাঁচ পিস দশ পিস যত পিস লাগে আপনি নিয়ে যান, আপনার মানে কাপড়টা ধরে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
কারণ কুরিয়ার মাধ্যমে আপনি কাপড়টা দেখতেছেন না, আপনি ডিজাইন দেখতে পারতেছেন, কাপড়টা আপনার হাত দিয়ে দেখতে হবে, দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন,
একদম পিওর সুতি
এই হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মালহা, ডিজিটাল প্রিন্টের মালহা, ঠিক আছে, একদম পিওর সুতির ভিতরে।
মালহার থ্রি পিস,
এটার প্রাইস থাকবে মাত্র আপনার চারশো টাকা, মাত্র চারশো টাকা থাকবে আজকে।
চারশো টাকা। আচ্ছা, অফার প্রাইসে।
এই দেখেন, হ্যাঁ অফার প্রাইস। এই যে অন্যটাও কিন্তু আপনার বড় হবে, মাত্র চারশো টাকার ভিতরে অন্যটাও বড় হবে, মাত্র চারশো।
ওয়াও, আসলে থ্রি পিসটা কিন্তু শাইনিং দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, কারণ ডিজিটাল প্রিন্ট মানে সবকিছু ডিজিটালের মতন থাকতে হবে।
জি,
তারপর ধরো আপনার এই দেখেন আরেকটা হচ্ছে আপনার গুল আহমেদ, গুল আহমেদ, গুল আহমেদ বাজারে প্রাইস আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
গুল আহমেদ থ্রি পিস। জি,
এই দেখেন, এই আমি দিতেছি আজকে মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, একদম ফ্রি সাইজ।
আপনি কত দিচ্ছেন? মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন, একদম ফ্রি সাইজ।
আর সম্পূর্ণ ডিজিটাল, আর পুরো পাঁচ হাতের ওড়না হবে।
আসলে কিন্তু কাপড়গুলো কিন্তু সুতি, আমি সামনে থেকে দেখেছি এবং ধরে দেখেছি।
এই দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো ষাট টাকা, মাত্র মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, একদম হাজার টাকায়।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছেন কত? চারশো ষাট টাকায়, একদম হাতের নাগালে,
আমি আমার প্রথমে বললাম যে এগুলো আপনারা নিয়ে খুচরা আপনার সাতাশশো টাকা বিক্রি করেন, কিন্তু আমার কাছ থেকে আপনার পাইতেছেন মাত্র চারশো ষাট টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেটে।
তারপর আমার এই মাঝখান দিয়ে দেখানোর কথা ছিল এটা, এই যে আপনার কারচুপি, কারচুপি, এই দেখেন
কারচুপি, আসলে যেটা ভিডিওতে না দেখালেই নয়, সেটা হচ্ছে ওল সুতা কারচুপি থ্রি পিস।
কারচুপি, নিচে প্যানেলও কিন্তু কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে।
প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা,
এই যে ওড়নাটা আপনার আপনার টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল করা আছে।
দুই পাশে টার্সেল করা থাকবে,
এই যে এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জি
আমি ভিডিওতে একটা থ্রি পিসের দাম তিন থেকে চারবার বলি, তারপর অনেকে ভিডিও দেখা বলে যে ভাই এটার দাম কত। আমি প্রতিটা থ্রি পিসের দাম দুই থেকে তিনবার বলে দিতেছি। আপনারা যখন নিবেন একটু কষ্ট করে এন্ট্রি করে রাখবেন বা একটা লিস্ট করে রাখবেন কোনটার নাম কত বা কি নাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখো আপনাকে মিশরি থ্রি পিস, মিশরি থ্রি পিস ফুল বডিতে আপনার আরি কাজ করা, এই যে দেখেন ফুল বডিতে আপনার আরি আরি কাজ করা মিশরি থ্রি পিস।
মিশরি থ্রি পিস, ওয়াও, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা মিশরি থ্রি পিস।
এই যে ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, আর রং কষের কিন্তু প্রতিটা থ্রি পিস রং কষের গ্যারান্টি।
হ্যাঁ,
আর শুধু আপনি যেই ভিডিওতে যেটা দেখতেছেন এর সাথে কিন্তু আরো কমপক্ষে তিন থেকে চারটা কালার হবে, আর অন্যান্য ডিজাইন হবে, ঠিক আছে।
রং কষের গ্যারান্টি থাকবে। ভাই ভুল করে অনেকেই মানে ঢাকা গাউসিয়াতে চলে যায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে এই জন্য বলতেছি যে ভিডিওটা আপনি ভালো করে খেয়াল করে শুনলে বুঝবেন। আমরা প্রথমে নামটা বলে দিচ্ছি এবং লাস্টেও নাম বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, ঢাকা সিলেট মহাসড়কে অবস্থিত।
এই মুহূর্তে আমি আছি ভুলতা গাউসিয়াতে।
যে ভুলতা গাউছিয়া মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মূলত হচ্ছে যারা নাকি আপনার সাভার থেকে গাজীপুর থেকে আসবেন তারা খুব সহজ রাস্তা আপনার কুড়িল বিশ্ব আসবেন, কুড়িল বিশ্ব আসে ওইখান থেকে বিআরটিসি বাসে একবার ভুলতা গাউছিয়া।
হুম, আচ্ছা
আর যারা ঢাকার এদিক দিয়ে আসবেন কাঁচপুর ব্রিজ দিয়ে এদিক দিয়ে মানে সিলেট মহাসড়কে আসবেন।
আচ্ছা
আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কাঁচপুর ব্রিজের গোড়াতে নেমে যেতে পারবেন, ওইখান থেকে আপনি সহজে আসতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা হচ্ছে আপনার মিশরি, এটার দাম হচ্ছে মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়।
এই স্যালাডটা আপনার আড়াই গজের সেলার হবে।
জি,
তারপর দেবো আপনার বারিশ, ইন্ডিয়ান বারিশ। এটা আপনার সামনে কাজ করা, পিছনে কাজ করা, হাতায় কাজ করা, অন্যায় কাজ করা, মানে সব জায়গায় কাজ।
বারিশ three piece all over.
জি বারিশ, All over বারিশ। এই দেখেন, এই যে,
ওয়াও, আসলেই কিন্তু খুবই সুন্দর এই থ্রি পিসটা।
এই যে মানে আপনি পুরোটা খুলে দেখাই, এই দেখেন, এই যে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ঠিক আছে।
জি, এটা হচ্ছে সামনের পার্ট। জি,
এটা হচ্ছে আপনার এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার কিন্তু পাঁচ হাতের ওড়না।
এটা হচ্ছে ওড়নাতেও কি কাজ করা থাকবে?
হ্যাঁ ওড়নাটাও কাজ করা, এটা এটা সব কাজ করা, সামনে পিছনে হাতা ওড়না সব কাজ।
আচ্ছা, অল ওভার ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
এই যে ওড়নাটাও কাজ করা, আরি কাজ করা, আরি কাজ করা থাকবে। এই যে হাতাটা আপনার কাজ করা থাকবে।
এটা কি ফোর পিস?
হ্যাঁ ফোর পিস। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এটা রেট হচ্ছে মাত্র আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইস আজকে।
আচ্ছা, জি, কি বলেন, অফার প্রাইজে? ভাই বিজয় মাসের অফার দিচ্ছেন,
জি জি বিজয় মাসে অফার দিচ্ছি মাত্র চারশো টাকা।
চারশো টাকায় দিয়ে দিচ্ছেন
তারপর ভিডিওর শুরুতে একটা দেখেছি জমজম, এই যে এটা হচ্ছে ওইটা আরেকটা কালার জমজমের ভিতরে। এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন কত,
জমজমের মধ্যে। ওয়াও, আসলে কিন্তু কালার বলেন, কালার ডিজাইন একদম ওয়াও কালেকশন।
জি মানে এক কথা আপুদের ক্রাশ আর কি এগুলো, ঠিক আছে।
জি জি ভাই,
জমজমের মধ্যে আপনার চারটা কালার হয়, ডিজাইন ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ আর এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, এই ওড়নাটা কিন্তু আপনার পুরো পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
পাকা পাঁচ হাতের নামাজে একটা ওড়না।
আর আমাদের প্রতিটা থ্রি পিসের রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রয়োজনে আপনার পানি নিয়ে আমার দোকানে চেক করে নেবেন।
ভাই ভিউয়ার্সরা বলে চাপা মারেন, আসলে বলে আমিও
চাপান আমি নিজে পানি নিয়ে আপনি এখানে আমার চেক করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
অনেকে এই ব্লু কালার ভয় পায়, আমার এই ব্লু কালারে আমি গ্যারান্টি দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এই এই জমজমের প্রাইসটা থাকবে মাত্র চারশো আশি টাকা।
বলে দোকানদারের সাথে আমিও নাকি চাপা মারি, মানে এটা কিন্তু আসলে ভুল কথা।
না না, এটা ভুল কথা, ভুল কথা।
আমি তো ভিডিও করে সামনে থেকে দেখি, কাপড়টা যেটা ভালো আমি সেটা বলি।
আপনি তো যারা, আপনি তো মূলত যারা আসলে বেকার আছে তাদের উপকার করতেছেন আসলে মূলত, যে তাদের একটা সন্ধান যে এখানে কোন জায়গা থেকে আপনার কাপড়টা নিলে তারা সুবিধা পাবে, এই কাজটা করতেছেন।
জি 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 জি,
আর যারা কমেন্টস করে তারা এই কমেন্টসটা করবেই, মানে সমালোচনা।
যারা মানে যার যে মাইন্ড, এটা কিছু করার নেই, আমি এটা করেই যাব।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির ভিতরে আরেকটা, এটা ব্লক কারচুপি বলা হয় এটাকে,
ব্লক কারচুপি, আসলে কিন্তু এই থ্রি পিসটা দারুণ, এই সপ্তাহের ইউনিক কালেকশন।
পুরোটাই ব্লকের মধ্যে। হ্যাঁ, আর জি জি, আর শীতে ব্লকটা একটু বেশি চলে।
জি,
আর এটার ওনার ঝুলগুলো দেখেন, এই যে ঝুলগুলো, আর ওনাটা কিন্তু আপনার পাইপিং করা, প্লাস বক্স করে।
দুই পাশে টার্সেল করা প্লাস হচ্ছে পাইপিং করা।
আর ওনাটা দেখেন পুরো পাঁচ হাতের ওনা, পাইপিং করা, ওনাটাও আপনার বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ দিচ্ছেন।
হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আচ্ছা, ফোর পিস।
হ্যাঁ, যারা সুতির ভিতরে একটু গর্জিয়াস চান, হ্যাঁ, তাদের জন্য ক্যাটালগ করা থাকবে।
জি
প্রাইস থাকবে বারোশো নব্বই টাকা।
জি,
প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। আমার অফার হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে
ওয়াও, মাল্টি সুতার কাজ করা, একদম এমব্রয়ডারি গর্জিয়াস।
কাজ করা।
জি
এই যে হাতাটা কিন্তু আপনার কাজ করা থাকবে, হ্যাঁ, এটা ওড়নাটা আপনার কাজ করা থাকবে। এই যে ওড়নাটা আপনার কাজ করা আছে, হ্যাঁ, আমি দেখাই দিই, ওড়নাটা আপনার কাজ করা।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা আপনার কাজ, সুতি, একদম পিওর সুতি।
সুতি থ্রি পিস,
এই যে ওড়নাটা কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পিওর সুতি, পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতরে আমি আরেকটা আইটেম আসছে নতুন, আজকে আসছে এটা ডাইং থেকে, মানে আপনার ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা করা এটা।
জি,
হ্যাঁ, এই যেটা যারা অর্ডার চান অর্ডার দিতে পারবেন। এই যে, এই যে দেখেন, এই যে এটা
ওয়াও, আসলেই কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এই সপ্তাহের গর্জিয়াস।
গর্জিয়াস কাজ করা, এটা কাজ খুবই সুন্দর একটা কাজ করা, হ্যাঁ, হাতার অংশ কাজ করা।
জি ভাই, একদম নিখুঁত, একদম পিটানো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, যে আপনার দুইটা কোয়ালিটি এই কারণে দেখাইতেছি, একটা সেলার কাজ আছে আর একটা সেলার কাজ নাই। এই দেখেন, এটার মধ্যে আপনার ছয়টা কালার হবে, ডিজাইন হ্যাঁ অ্যাভেলেবল হবে, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে।
আচ্ছা, কয়টা কালার কয়টা ডিজাইন পাওয়া যাবে? ডিজাইন অ্যাভেলেবেল?
এই যে এটার এই যে সেলারটা আপনার কাজ করা আছে, এই যে সেলারটা আপনার কাজ করা, এটার প্রাইস আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসে দিয়েছি।
আচ্ছা জি, কি বলেন, মানে সেম প্রাইস দিচ্ছে, মানে কাজ বেশি দিচ্ছেন, প্রাইসও সেম দিচ্ছেন।
হ্যাঁ, আমার একটু লাভ কম হবে, কিন্তু আমার আমি চাই আমার কাস্টমার নিয়ে লাভ করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি একটু পার্টি ড্রেস, জর্জের মধ্যে একটু পার্টি ড্রেস,
সামনে যেহেতু রোজা, পরে আসছে ঈদ, অবশ্যই আমাদের পার্টি ড্রেসের উপরে কিন্তু নজর থাকতে হবে।
হুম হুম, জর্জেটের দিকে আমাদের নজর বেশি এখন। এই দেখেন, এটা হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর একটা জামা, এই দেখেন
জি, ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস, একদম ঝিকিমিকি করছে।
গর্জিয়াস কাজ করা, জি জি করছে। এই যে এটার সেলারটা সেটা, এই যে ওড়নাটা আপনার পুরো ওড়নায় আপনার স্টোনে আরি কাজ করা থাকবে।
জি, ওড়নাতেও কিন্তু অল ওভার আর সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর এর জর্জের মধ্যে আরেকটা আইটেম, এই যে এটা, এটাও আপনার সেম প্রাইসে দিব আজকে আমি।
আমার কথা হচ্ছে আপনি নিয়ে ব্যবসা করেন, দুইটা লাভ হলে আপনি অবশ্যই আমার কাছে আবার আসবেন।
অবশ্যই অবশ্যই ভাই, যা দেখছি এই সপ্তাহের একদম ইউনিক কালেকশন,
এই দেখেন ওড়নাটা দেখেন, এই জামাটা ইউনিক কালেকশন ইনশাআল্লাহ। আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতে ওড়নাটা এক মুঠে নেওয়া যায়, এক মুঠে নেওয়া জর্জেট এটা, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হাতে নাগালে।
এক মুঠ হয়ে নেওয়া যায়। জি, কত দিচ্ছেন? হাতের নাগালে।
এগুলো নিয়ে এগারোশো বারোশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা, আজকে ভাই গাউসিয়াতে আসার কোনো কথা ছিল না, আমি অসুস্থ, তারপরও ভিউয়ার্সরা এত কমেন্ট করছে যে মানে এই দোকানের ভিডিও যেন দিই, সেজন্য চলে আসলাম।
আপনারা আইসা যারা মানে মার্কেটে আসবেন, আসার পরে দোকান না চিনলে আমাদের কে গাড়িতে নামিয়ে আমার ফোন দিবেন, ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আপনি রিসিভ করবো।
জি জি, এটা কি দেখছি ভাই?
এই দেখেন হচ্ছে আরন থ্রি পিস, এটা আরন থ্রি পিস, এটা সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
আরো থ্রি পিস, ওয়াও দারুন। আসলে শীতের জন্য এই থ্রি পিস গুলো কিন্তু একদম আরামদায়ক।
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
ওড়নাটা তো ভাই দারুণ লাগছে, ওয়াও
হ্যাঁ জি, অনেক সুন্দর এই ওড়নাটা, এটাও আজকে অফার থাকবে এটা। হুম, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সরিষা ক্ষেতের মতো লাগছে, আসলে দারুণ।
জি জি জি, সরিষা বলে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
স্যালোটা প্যান্টের কাপড়ের মতো থাকবে।
আচ্ছা,
তারপর দেখো আপনার Pakistani three piece, Pakistani three piece দেখাবো আজকে আপনাকে।
Pakistani three piece,
এই দেখেন পাকিস্তানি থ্রি পিস, এই দেখেন একদম পিছু দিয়ে, এই দেখেন জামাটা দেখেন পাকিস্তানি জামা যেমন অনেক পাশ লম্বা থাকে, আপনি এই জামাটা দেখেন কত পাশ, ঠিক আছে।
সুতি, ওয়াও ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। জি জি ভাই,
এটা হচ্ছে আপনার জামাটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বাচ্চা থাকলে অবশ্যই হয়ে যাবে যদি সে বানাইতে পারে ঠিক মতন।
মার হয়ে মেয়ের হবে। জি
তারপর দেখেন ওড়নাটা দেখেন কত পাশ এবং কত বড় ওড়না। এই দেখেন, এই যে অস্থির অস্থির একটা ওড়না দেখছেন।
ভাই, ওনাটা তো দারুণ লাগছে। জি, একদম গর্জিয়াস।
এটা আজকে মানে পাকিস্তান ড্রেসের আজকে অফার থাকবে, যেহেতু জমজমের একটা অফার দিছি, পাকিস্তান একটা অফার।
কি বলেন, এত সুন্দর থ্রি পিসের উপরেও দিবেন?
হ্যাঁ জি, আটশো পঞ্চাশ টাকার প্রাইস, কিন্তু আজকে অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসটা বা যা বলছেন তাই দিবেন তো?
এই থ্রি পিসটা মাত্র আমি এটা দিব, আপনি লেখা রাখেন, প্রয়োজন আপনি রেকর্ডিং আমার সাথে নিয়ে আসেন।
জি
এই যে এটা সেলোয়ারটা দেখেন, আমি সবটি দেখাইনি, এটা দেখাই, এটা পাক্কা আড়াই গজের সেলোয়ার আছে,
আচ্ছা, সালোয়ারটাও কিন্তু বেশ বড়,
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
আমি এই সেম প্রাইসে আমি আরেকটা দেখাবো, এই যে ছয়শো পঞ্চাশের এই, এই জামাটাও দেখেন, এই দেখেন, এই দেখেন
ওয়াও ভাই, কি দেখালেন আসলে এই সপ্তাহের একদম update collection, Pakistani three piece, free size,
Pakistani, Pakistani three piece মাত্র ফ্রি সাইজ। এগুলো ফ্রি সাইজ না, মানে এগুলো double size, double size, free size, free size তো সবই ফ্রি সাইজ হয়, আপনার চারশো আশি টাকা আমার ফ্রি সাইজ, কিন্তু এগুলো হচ্ছে আপনার ডাবল সাইজ বলতে হবে আর কি।
double size, free size বললে ভুল হবে। জি জি আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন ওনার কত বড় দেখছেন,
দারুন ভাই, কালার কম্বিনেশন একদম ওয়াও।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
তারপর দেখো আপনাকে ফাইন কটনের সেলার প্রিন্ট করা, ফাইন কটনের, এই দেখেন
ফাইন কটন,
এই দেখেন,
একদম মানে গর্জিয়াস বললে ভুল হবে, কালারটা যে ভাই জোস লাগছে।
জি জি, মানে এই ফাইন কটনের ডিজাইন গুলো হচ্ছে আপনার এই যে সাইডে, এই যে এগুলো সব ফাইন কটন, এগুলো সব ফাইন কটন।
ফাইন কটন।
আরো গোডাউন আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সেলোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে।
ভাই, আপনাদের কয়টা শপ?
আমাদের সব তিনটা শপ আছে, তিনটা শপ আছে।
তিনটা।
একটা হচ্ছে আপনার বারো নম্বর গলিতে দুইটা, আর একটা ছয় নম্বর গলিতে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ মানে প্রথম এক শাটার দোকান ছিল, পরে একটার সাথে আরেকটা, পরে আস্তে আস্তে আল্লাহ দিলে আপনাদের দোয়াই হয়েছে।
জি জি, অবশ্যই ভালো কিছু দিলে অবশ্যই ভালো কিছু হবে।
জি জি, এই যে অন্যগুলো দেখছেন মাত্র আটশো পঞ্চাশ।
দারুন ভাই, পাকা পাঁচ হাতে নামাজি ওড়না
হ্যাঁ জি, মাত্র আটশো পঞ্চাশ ফাইন কটনের ড্রেস।
মাত্র।
জি, তারপর তো আপনার original multi, multi series.
জি, multi, যেটা মাল্টি সুতায় কাজ করা থাকে,
হ্যাঁ, মাল্টি সুতায় কাজ করা থাকে। অনেকে ভাবে আরি, আসলে এটা আরি না, এটা হচ্ছে মাল্টি কাজ করা আর কি, মাল্টি সুতায় কাজ করা।
মাল্টি সুতা দিয়ে মাল্টি কাজ করা। জি, দারুন গর্জিয়াস একদম।
জি দেখেন গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না,
আর এই থ্রি পিসের কাপড়গুলো কিন্তু বলার কিছু নেই।
না একদম পিস সুতে, একদম মানে এগুলো চিকন সুতার কাপড় একদম পাতলা থাকে।
জি, এগুলো বলার কোনো অপশনই নেই আসলে।
এই যে কাজটা দেখেন, এদিকে দেখলে কাজটা বোঝা যায়, ঠিক আছে।
জি জি, ব্যাক পার্টে দেখলে বোঝা যায়।
ব্যাকপার্টে এরা প্রাইস আপনার মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা,
কত দিচ্ছেন মাত্র? তানজিম ভাই যা বলছেন তা ঠিক থাকবে তো?
একশো পার্সেন্ট ঠিক থাকবে। আপনি এটাও বলি, আপনি যেহেতু এই কথা বলছেন, আপনার দোকানে আপনার নাম আইসে তো আপনি বিরু বুঝে আমি নীলা চ্যানেলে বিরু দেখে আসছি, তাহলে যান প্রতি থ্রি পিসে আমি আরো ডিসকাউন্ট দিয়ে রাখবো, এর আমার ইয়া থাকবে।
ওকে, হ্যাঁ, জি জি ভাই, এটা কিন্তু আমার কথা ছিল না, ভিউয়ার্সরা বলে নীলা আপু বল, যা দাম বলে তা যেন ঠিক থাকে, এর জন্য আমি বারবার এই কথাটা বলি।
হ্যাঁ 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 দামটার কথা ঠিক আছে, কারণ অনেক দোকানদার আছে আসার পরে অন্য দাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য
কারণ আমার প্রাইস থাকবে আপনার বললামই তো, যা থাকবে দোকান আসলে আর একটু ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট অবশ্যই।
আর একটু ডিসকাউন্ট আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি
কারণ যে কষ্ট করে দোকান, সে কষ্ট করে দোকান আসছে, তারা আমার একটু সম্মান করতে হবে না।
অবশ্যই।
এই দেখেন, তারপর দেখাবো আপনার মান্নাত। এই যে দেখছেন
ওয়াও, মান্নাত কটন, আসলে নামটা আমার কাছে ভালো লাগে এবং এই থ্রি পিস গুলো দারুণ দারুণ ভাই, বলার কোনো অপশন নেই, জাস্ট ওয়াও।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কাপড়টা দেখেন, দেখছেন? এই যে আপনার এই যে ইয়াটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, ওড়নাটাও সুন্দর। আর আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন নতুন নতুন ডিজাইন আসে। এই দেখেন ওড়নাটা,
ওয়াও, আসলে কি বলবো, এত গর্জিয়াস আর এত সুন্দর থ্রি পিস, একদম ভালো লাগলো।
হ্যাঁ, এর এর মানে এটা হচ্ছে আগের বিরুদ্ধে ছিল এগারোশো পঞ্চাশের, আজকে ডিসকাউন্ট থাকবে এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়। আচ্ছা,
তারপর ধরো আপনার পার্টি জর্জেটের মধ্যে আরেকটা পার্টি ড্রেস জর্জেট, এই যে এটা জর্জেটের মধ্যে, হ্যাঁ এই যে এটা জেমিচো বলা হয় এটাকে অবশ্য, এই জেম, এই যে না হোয়াইট গোল্ড না, হোয়াইট গোল্ড এরই আরেকটা, এটা জেমিচোর কাপড় ভিন্ন।
জেমিচু হোয়াইট গোল্ডের, এটাই আরেকটা। আচ্ছা,
এর হচ্ছে ফুল বডিতে আপনার কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে।
জি, হাতায়ও কাজ করা থাকে।
এই হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু জামার কাপড়টা যেই সেম, ইভেন ব্যাক পার্টটাও আপনার সেম দিছে, আস্তর কাপড় এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তারপর এটা সেলোয়ারটার কাজটা দেখেন, এই যে সেলোয়ার কাপড়টা দেখেন কত ভালো একটা কাপড় দিছে হয়েছে।
জি,
আর ওড়নাটা দেখেন কাট আউট করা ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে হ্যাঁ গর্জিয়াস কাট আউট করা ওড়না, এই দেখেন
ওড়নাটা তো ভাই গর্জিয়াস। ওয়াও, ওড়নাতে কিন্তু দারুণ গর্জিয়াস কাজ করা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি। তারপর ধরো বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে সুতির ভিতরে মার্শাল, মার্শাল চলতেছে।
মার্শাল,
এই যে এটা হচ্ছে মার্শালের ভিতরে, মাশাআল্লাহ, আমার কাছে আসলে অনেক ডিজাইন আছে, কিন্তু হয়তো সময়ের কারণে সব দেখাতে পারবো না। যারা দেখতে চান ভিডিও কলে বলবেন, আমরা অবশ্যই ভিডিও কলে দেখাই দেবো। এই যে দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা, আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
সম্ভব না,
একদম নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্ক প্লাস গর্জিয়াস কাজ করা।
পিটানো কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটা আমার সবচেয়ে ভালো লাগে এই জামাটার ভিতরে আপনার ওড়নাটা, ওড়নাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে ওড়নার পাশও বেশি। এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
জি, ওয়াও, আসলে ওড়নাটার মধ্যে একটা রাজকীয় ভাব আছে, দারুণ।
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর ধরো আপনাকে একটা বোর্ডিং এর কাজ করা, মানে আপনার সেলারও কাজ করা থাকবে। এই যে সেলারও কাজ করা আছে, জামার সামনে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, ওড়নায় কাজ করা আছে, এই যে বোর্ডিং এর কাজ করা।
আচ্ছা, বোরিং এর কাজ করা, একদম ফুল ইয়ে মানে থ্রি পিসেই কিন্তু বোরিং এর কাজ, এটা কিন্তু হাতার কাজ করা।
হ্যাঁ, হাতায় কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, হাতে গর্জিয়াস আছে। প্লাস এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, এই যে এই যে ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না, দারুণ।
এর প্রাইস,
আসলে এই সপ্তাহে যা দেখলাম খুবই ভালো লাগলো।
এইটার প্রাইসও আপনি আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দিচ্ছি আজকে।
মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা, দারুণ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখালে দেখানো শেষ নেই। আর আমি যদি এখন থেকে দেখানো শেষ করি শুরু করি তাহলে কালকে পর্যন্ত মনে হয় না শেষ হবে। তো এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।